Good morning friends, welcome to Rimi's blog. আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের দিনটি হচ্ছে 14 ফেব। আজকে 14ই ফেব্রুয়ারি, প্রেম দিবসও বটে, Valentines Day তো আছেই, সঙ্গে উপরই পাওনা হচ্ছে এই বছর একই দিনে সরস্বতী পুজো পড়েছে। তো আমাদের বাড়িতে তো নর্মালি প্রত্যেক বছরই সরস্বতী পুজো হয়, আর তোমরা যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা সবাই জানো যে মা মানে আমার শাশুড়ি মা বাড়িতে নেই, কিছুদিনের জন্য ঘুরতে গেছে। তো আমার উপরে সমস্ত দায়িত্ব বর্তেছে। তো আমি সেভাবে পুজোর জিনিস মানে অতটা জানি না যে কিভাবে নর্মাল পুজো আমি করি, কিন্তু কোনো পুজো হলে যে কিভাবে কি গোছাতে হয় সেটা আমি কখনো করিনি। মা আমাকে বলে দেয়, মারটা শুনে শুনে আমি করি, কিন্তু নিজে কখনো করিনি। তো এই প্রথমবার আমার বিয়ে হয়েছে 2 বছর, তোমরা সেটাও জানো, প্রথমবার আমি নিজের হাতে সবটা করেছি, আর মিষ্টি আমাকে হেল্প করেছে, আর বাজারঘাট তো ওরা দুই ভাই মিলে করে এসছে। তো দেখো এসো, নিজে যেটুকু পেরেছি ছোটখাটো ভাবেই। আর এই হচ্ছে আমাদের ঠাকুর ঘর, আমাদের প্রতিষ্ঠিত রাধা মাধব রয়েছে, বজরংবলী রয়েছে আমাদের ঘরে, রাম সীতা আছে। আর এই যে আমাদের ছোট্ট গোপাল, ছোট্ট গোপালকে তো তোমরা সবাই চেনো। এটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠিত রাধা মাধব। দেখো তোমরা সবটা দেখো। এই যে বজরংবলী আছে, সীতা মাতা আছে, রামজি আছে, সবাই আছে। আজকে সরস্বতী ঠাকুরও আছে, প্লাস আমার কার্তিক সোনা তো আছেই। এই যে দেখো, প্রত্যেক দিনের পুজো আমি সারি। দেখো আজকে আমি যেভাবে সবকিছু গুছিয়েছি, মা নেই, মা আমাকে ইনস্ট্রাকশন দিয়েছে যেখানে ঘুরতে গেছে সেখান থেকে, মার কথা মতো আমি সবকিছু করেছি। এই যে আমাদের সরস্বতী ঠাকুর, এখনো ঠাকুর মশাই যেহেতু এসে পৌঁছায়নি তাই মুখটা এখনো খুলিনি, ঠাকুরদা আসলে তারপর আমরা খুলবো। এই যে দেখো কি কি, এই যে কার্তিক, আমাদের সোনার টুকরো কার্তিক। কার্তিককে আবার একটু বেশি ভালোবাসলে গোপাল আবার একটু রাগ করে, দুজনকেই সমান ভালোবাসতে হয়। এই যে দেখো এখানে 5 রকমের ফল আমি বানিয়ে দিয়েছি, কেটে দিয়েছি। এই যে দেখো পুজোর সময় তো 5 ফল দিতেই হয়, 5 রকম ফল দিয়েছি, ভুজ্জি যেটা বলে ভুজ্জি দিয়েছি। আর এখানে দোয়াত কলম ঠাকুরদা বলে দিয়েছিল, যা যা বলেছিল, আবির তীরকাঠি সবকিছু রেখেছি। আর এখানে রেখেছি হচ্ছে গিয়ে খইয়ের মোয়া, চিড়ে খইয়ের মোয়া, মুড়ির মোয়া, বাতাসা আর কদমা। আর এখানে চিড়ে আর খই রাখতে হয়, ঠাকুরদা যেটা আমাকে বলে দিয়েছে। আর রসগোল্লা রেখেছি, এখানে রেখেছি হচ্ছে গিয়ে চাল, হ্যাঁ নৈবেদ্য বলেছিল দুই ভাগে করতে, একটা 5 ভাগে একটা এক ভাগে, সেটা করে রেখেছি। এখানে আছে 5 মিষ্টি, আর এই মিষ্টিটা কিন্তু খুব সুন্দর তা না দেখতে। আর এই যে প্রথম আমি কোনোদিন সুজি করিনি, সুজিটা একটু মানে শক্ত মতন হয়ে গেছে, একটু একটু পাতলা হলে বেশি ভালো হতো। তো যাই হোক সুজি করেছি। এই যে সকালবেলা মিষ্টি আর ওর দাদা মিলে লুচিটা করেছে, আমি লুচির দিকে যেতে পারিনি, এদিক যেহেতু গোছাচ্ছিলাম, মিষ্টি আর ওর বড়দা মিলে লুচিটা সেরে নিয়েছে। আর এখানে এই যে মিষ্টি ফলগুলো কেটে দিয়েছে, ফল টল কেটে দিয়েছি সবকিছু, 5 ফল। আর এই যে এখানে পুষ্পপত্রটাও গুছিয়ে রেখেছি। আর ঠাকুরদার জন্য প্রদীপ, ধূপকাঠি, পঞ্চপ্রদীপ, তারপর কর্পূরদানি সবকিছু গুছিয়ে রেখেছি। এগুলো আমি জানি না কিভাবে করতে হয়, ঠাকুরদা এসে তারপর করবে। তো মোটামুটি তো গুছিয়ে নিয়েছি, এখানে ঘট ফট আমি সব রেডি করে রেখেছি। ঠাকুরদা এসে শুধু পুজোয় বসে এগুলো পাতিয়ে নিলেই হবে। মোটামুটি হাতের কাছে সবকিছু করে রেখেছি, যেটুকু সম্ভব হয়েছে ছোটোখাটোভাবে পুজো করার চেষ্টা করছি। মা যেহেতু নেই, এর থেকে বেশি বড় করে আর পারবো না, মানে যেহেতু আমাকে সব করতে হচ্ছে, মা আমাকে হেল্প করার জন্য নেই, সেই জন্য। তো ঠাকুরদা আসলে সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, যে আমাদের বাড়ি ছোট করে যেভাবে পুজো হচ্ছে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার সঙ্গে থাকো, পাশে থাকো, ঠাকুরদা আসলে তারপর দেখো।
মালা আছে নাকি ফুলের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুষ্পপত্র রেখেছি আমি, দুটো মালা আছে। তো বন্ধুরা ঠাকুরদা চলে এসছে বাড়িতে, অনেকটা দেরি করেই এসছে, টাইম দিয়েছিল 11টার সময়। এই যে মিষ্টি বই নিয়ে রাখছে ঠাকুরের কাছে। তো আমি তো সবকিছু মোটামুটি গুছিয়ে রেখেছি, আর যেগুলো বাকি ছিল সেগুলো ঠাকুরদা একটু দেখে দেখে নিচ্ছে, দেখে নিজেই গুছিয়ে নিচ্ছে। যেহেতু বলেছি মা নেই, আমি অতটা তো জানি না। এই যে ঠাকুরদা এখন গোছাচ্ছে দেখো।
ধূপকাঠি করে তোমরা কিনা যাবা
আমরা সবাই চারজনই।
বার পাতে।
দেখো বন্ধুরা, পুজো আমাদের সবে শেষ হলো, ঠাকুরদা পুজো সেরে সবে উঠলো। এই দেখো, আগে তো তোমাদের ঠাকুরের মুখটা দেখাতে পারিনি, দেখো কি সুন্দর লাগছে। আমরা গিয়ে পছন্দ করে নিয়ে এসেছি মাকে, একটু পরে সবকিছু তুলবো। তো বন্ধুরা, সরস্বতী পুজোর এই ব্লগটি আজকে এখানেই শেষ করছি। তোমাদের আমার এই ভিডিও কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলো না। তোমার মায়ের কাছ থেকে আশীর্বাদ নাও, খুব মিষ্টি হয়েছে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ব্লগে। তো আজকের মতন টাটা।